হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ইমামতি করতেন। পাশেই ছিল আসহাবে সুফফা। এই আসহাবে সুফফার মধ্যে গরিব সাহাবীরা সেখানে থাকতেন। নবীর সময় থেকে তারা থেকে থেকে দ্বীনি ইলম অর্জন করতেন। এর মধ্যে ছিল একজন যুবক, যেই যুবকটা আসহাবে সুফফার আদিবাসী ছিলেন, কিন্তু তার বাড়িতে তার মা ছিল না, তার শুধু আব্বা ছিল, যেটা অসুস্থ ছিল। এই আব্বার দেখাশোনা করতেন আর আসহাবে সুফফায় সময় দিতেন, দ্বীনের কাজ করতেন, এলেম অর্জন করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই আল্লাহর বান্দা যুবক বাড়ি থেকে যখন চলে যেতেন সকালবেলা বাবার সব কর্মকাজগুলো করে এরপরে সারাদিন থেকে আবার ঈশা নামাজ পড়ে বাড়িতে চলে আসতেন বাবার খেদমত করার জন্য। এই যে যাওয়া এবং আসার, মসজিদ এবং বাড়ির যেই পথ, এই পথের মাঝখানে একজন সুন্দরী রমণী একজন যুবতীর বাড়ি ছিল। এই যুবতী যুবকের প্রতি আসক্ত হয়ে যায়, বারবার তাকে প্রপোজ করতে থাকে, কিন্তু আল্লাহর বান্দা যুবক ভয় করে কারে বলে? কোন বান্দা, কোন যুবক যদি এমন কোন অফার পায় যে মেয়েটা সুন্দর রমণী, টাকা পয়সার টাকা পয়সাও রয়েছে, উচ্চ বংশ গুণবতী, তারে অফার দিয়েছে, অফার দেওয়ার পরেও যদি কোনো যুবক বলে না না আমি তোমার অফার গ্রহণ করব না, যৌবন রয়েছে, চাহিদা পূরণ করার মতো মনও আমার রয়েছে, কিন্তু ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, এমন কথা বলে যদি কোনো যুবক গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহর পয়গম্বর বলেন ওই হাসরের ময়দানে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দেবে। আমার বারা যুবকটা যুবতীর কোনো কথায় কর্ণপাত করে না। বারবার যুবককে যখন অফার দেওয়া হয় যুবক কোনো কর্ণপাত করে না। একদিন ঈশা নামাজ পড়ে মসজিদে নববী থেকে বাড়িতে ফিরতেছেন, আবার যুবতী দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে গেলেন। এই যুবক, কতদিন তোমাকে প্রপোজ করলাম, কেন তুমি আমাকে ইগনোর করতেছ, কেন তুমি আমাকে ভালোবাসা গ্রহণ অ্যাকসেপ্ট করছো না, গ্রহণ করতেছো না? আমার সুন্দর চেহারাকে তুমি দেখো নাই, আমার টাকা পয়সার তো কোনো কমতি নাই, কেন তুমি আমার সাথে একটু প্রেম আলাপ করো না? বারবার যখন বিভিন্ন কথা তার সামনে বলতে গেল, এই যুবকটা খানিকক্ষণের জন্য শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেল।
এরপরে তাকে ঢুকিয়ে দিল অন্দরমহলের ভিতরে, যেই বাড়িতে কেউ নাই। এত সুন্দর তাজমহল আর অন্দরমহলের ভিতরে ঢুকায় দিয়েছে। এবার যুবতী তার খাদেমকে বলল, খাদেম রায় যা, অনেক দিন পর্যন্ত যার সাথে আমি চরিত্র নষ্ট করার জন্য, মনের বাসনা পূর্ণ করার জন্য বারবার তারে আমি বলেছি, রাজি হয় নাই, আজকে তারে পেয়েছি, আজকে রাত হবে আমার মধুর রাত, যা মার্কেটে যা, বাজারে যা, সুগন্ধি কিনে নিয়ে আয়, বিভিন্ন রকমের ফল ফ্রুট কিনে নিয়ে আয়, খাবার কিনে নিয়ে আয়। খাদেমকে পাঠায় দিয়েছে। এবার অন্দরমহলের মধ্যে যুবক ঢুকে গেল। এবার যুবতী তাকে বারবার প্রেম নিবেদন করতেছে, কিন্তু যুবকের মা, যুবক তো আল্লাহওয়ালা মানুষ, যুবক তো হযরতে ফারুকে আজমের সাথে থাকা মানুষ, সাহাবী মানুষ যুবক। এবার যুবক একটাই চিন্তা মাথার মধ্যে আসছে, হায় রে, এখানে যদি আমি আমার যৌবনকে এখানে নষ্ট করে দিই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দেখবে কে? এই জন্য যদি কখনো শয়তান কাউকে ধোকা দেয়, আর শয়তানের ধোকায় পড়ে যদি কেউ কোনো গুনার কাজে চলে যায়, যদি আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে গুনাহ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাসগুন ফাস্তাইয বিল্লাহ। যদি কোনো বান্দা শয়তানের কুমন্ত্রণা পেয়ে যায়, সুমন শয়তানের কুমন্ত্রণায় প্ররোচিত যদি হয়ে যায়, আর সে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আশ্রয় চায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে গুনাহ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার বাবারা, হঠাৎ যুবক জ্ঞান হারিয়ে ফেলল, সেন্স হারিয়ে জমিনের মধ্যে পড়ে গেল। এবার বলেন তো, যুবতীর যে আনন্দ ছিল সে আনন্দ আছে না গেছে? না, আর কোনো আনন্দ নাই। মাথার মধ্যে চিন্তা আসলো, যুবক যদি মারা যায় হয়তো আমাকে খুনের আসামি হয়েও যেতে হতে পারে। খাদেম যখন বাড়িতে এসেছে, খাদেমকে ডেকে বলে, ও খাদেম, আনন্দ সব মাটিতে মিশে গেল, যুবক জ্ঞান হারিয়ে ফেলেছে, না জানি সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আমি তো খুনের আসামি হয়ে যাব। সকল খাদ্যগুলি সুগন্ধি যা এনেছো রেখে দাও, এই যুবককে ধরো, তুমি আর আমি ধরে এই রাতের আধারে ওর বাবার বাড়ির সামনে, ওর বাড়ির সামনে চুপি চুপি রেখে চলে আসি, না হলে বাঁচার কোনো উপায় নাই।
তাই করল, যুবককে তার বাড়ির সামনে রেখে দিল। এদিকে তার বাবা চিন্তা করতেছেন, টেনশন করতেছেন, আমার ছেলে তো এতদিন এত পর্যন্ত দেরি করে না, গভীর রাত হয়ে গেল, এখনো কেন আমার সন্তান ঘরে ফিরল না? বাবা সন্তানকে খোঁজার জন্য ঘর থেকে বেরিয়ে মসজিদ নববীর দিকে যাবেন। ঘরের দরজা খুলে দেখেন সন্তান অচেতন অবস্থায় জ্ঞান হারিয়ে পড়ে আছে। মানুষজনদেরকে, পরিবারস্থ ফ্যামিলির যারা আছে তাদেরকে ডাকলো পাশেই। এবার সমাজের কিছু মানুষ এসে সন্তানকে ধরে ঘরের ভিতরে নিয়ে গেল। এবার সেবা শুশ্রূষা করার পর যুবকের জ্ঞান যখন ফিরে আসলো, প্রতিবেশীরা জিজ্ঞেস করলো, কিরে বাবা, তোমার কি হয়েছে বলো, তোমার জ্ঞান হারিয়ে গেল কেন? তোমাকে কেউ আঘাত করেছে নাকি তোমাকে কেউ মরেছে? যুবক ডিটেলসে সব ঘটনা করে বলল, চাচা আমার এই এই অবস্থা হয়েছিল, এই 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 অবস্থা হয়েছিল। তাহলে তুমি জ্ঞান হারালে কেমনে বলো? ওই চাচা গো, ওই যুবতীটা যখন আমার সামনে তার রূপ লাবণ্য সুন্দর চেহারা প্রদর্শন করতেছিল, বারবার আমাকে প্রেম নিবেদন করতেছিল, আমি এই সময় কেমন করে যেন আমার জ্ঞান হারিয়ে গিয়েছে আমি বুঝতে পারি নাই। লোকেরা বলল, ওই সময় কি তোমাকে কেউ বাধা দিত নাকি? কয় না, কেউ আমাকে বাধা দিত না। তোমাকে কেউ দেখতেছিল নাকি? না, কেউ দেখতেছিল না। তোমার কি কোনো সমস্যা হতো নাকি? না, কোনো সমস্যা হতো না। অন্দর মহলের ভিতরে আমি ইচ্ছা করলে আমি আমার চরিত্রটাকে নষ্ট করতে পারতাম, যৌবনের খায়সাত মিটাতে পারতাম, কিন্তু কেন তুমি মিটালে না? কেন তুমি সেন্স হারিয়ে জমিনে পড়ে গেলে? যুবক বলে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের একটা আয়াত আমাকে এই গুনাহ থেকে ফিরিয়ে রেখেছে। ওই আয়াত স্মরণ হওয়ার সাথে সাথে আমি জ্ঞান হারিয়ে জমিনে পড়ে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথা বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, যারা তাকওয়াবান, শয়তান যখন তাদেরকে কুমন্ত্রণা দেয়, এই শয়তানের কুমন্ত্রণা দেবার পরে তাযাক্কারু, তখন যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যে আমার আল্লাহ তো সব কিছু দেখতেছেন, আল্লাহ তো সব কিছু শুনতেছেন, ফাইযা হুম মুবসিরুন, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর্চক্ষু খুলে দেন। আল্লাহ তাআলা তাকে ওই গুনাহ থেকে হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। সুবহানাল্লাহ। এই আয়াত যখন আমার স্মরণ হয়েছে, আমি জ্ঞান হারিয়ে দুনিয়া আমি সেন্স হারিয়ে জমিনে পড়ে গেছি, আমি আর কিছু বলতে পারি না। এবার যুবক ডেকে বলে, আমার আব্বা, আমি তো সুস্থ হয়ে গেছি, আমি যদি এই রাত্রে বেলায় মারা যাই তাহলে তুমি কাউকে খবর দিবা না, হযরত ওমরকেও বলবা না, আমার এই কথাগুলো কোথাও বলার দরকার নাই, যদি তারা শোনে তাহলে খারাপ মনে করবে। ঘটনাক্রমে আল্লাহর বান্দা যুবক ওই রাত্রিতে মারা গেলেন। যুবকের ওসিয়ত অনুযায়ী যে গোপনে গোপনে তাকে কবরস্থ করে দিতে হবে, কাউকে বলা যাবে না। রাত্রিবেলায় বাবা বা সন্তানের ওসিয়ত অনুযায়ী কবর দিয়ে দিলেন। সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে খুঁজতেছেন, কারণ যেই যুবকটা সব সময় হযরত ওমরের পাশে পাশে বসতেন, এলেম অর্জন করতেন, বক্তব্য শুনতেন মসজিদে নববীতে। হযরত ওমর খুঁজে পায় না, চিন্তা করলো যুবক কোথায় গেল। এভাবে যখন ফজর চলে গেল, জোহর চলে গেল, না যুবকের কোনো খবর নাই, যুবককে পাওয়া যায় না। হযরত ওমর সাথীদেরকে ডেকে বলল, এই সাথীরা, তোমার ভাই অমুক যুবক আজকে দুই ওয়াক্ত আমরা পেলাম না, ওর বাবা তো শুনেছিলাম অসুস্থ ছিল, ওর বাবার কোনো কিছু হলো নাকি? যাও যাও, একজন বাড়িতে যে খবর নিয়ে আমার কাছে চলে আসো। কয়েকজন চলে গেল তার বাড়িতে, যে বলতেছে, চাচা আপনার ছেলে আজ দুই ওয়াক্ত মসজিদে নববীতে যায় নাই, আপনি অসুস্থ নাকি আপনার ছেলের কিছু হয়েছে? বাবা সব কিছু ডিটেলস নিয়ে ঘটনা বলল। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে সব ঘটনাগুলো বলল। গোপনে গোপনে মাটি দিতে বলেছে, এই জন্য তোমাদেরকে আমি বলি নাই। সব খবর নিয়ে সাহাবায়ে কেরামরা যখন ফিরে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ইয়ার ইয়া আমিরুল মুমিনিন, যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই এই ঘটনা। হযরত ওমর বললেন, আজকে আমরা যেই দিকে কাজের জন্য যাব ওই যুবকের কবর তো ওই দিকেই পড়বে, চলো যাই, যাওয়ার মাঝখানে আমরা কবরটা জিয়ারত করে তারপরে আমাদের কর্মে চলে যাব। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন, কবরের কাছে গেলেন, জিয়ারত কমপ্লিট করলেন। অন্য সাহাবীরা একটু দূরে চলে গেলেন। হযরত ওমর সবার থেকে নিজেকে পৃথক করলেন, যুবকের কবরের মাথার কিনারায় চলে গেলেন। এরপরে হযরত ওমরের মাথার মধ্যে একটা চিন্তা আসতেছে যে আল্লাহ তাআলা সূরা আর রহমানের ভিতরে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়ে গুনাহ থেকে নিজেকে বিরত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুইটি জান্নাতের সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। লা ইলাহা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। কি মৃত্যুর কোনো সময় আছে নাকি বলেন? চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, হযরত ওমরের মাথার মধ্যেই চিন্তা, আল্লাহ তাআলা এই যুবককে দুইটা জান্নাতের সুসংবাদ দিয়েছে কিনা
আমার মনের মধ্যে জানতে বড় ইচ্ছা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাদেরকে দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু
রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা
আল্লা তাখাফু
ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেয়, এরপরে তাদের জুলুম হোক, নির্যাতন হোক, জেল হোক,
ফাঁসির কাস্টে ঝুলানো হোক, তারপরও যদি সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে পারে, দ্বীনের ওপর ইস্তেকামাত থাকতে পারে, ইসলামের ওপর ইস্তেকামাত থাকতে পারে, ইমানের ওপর ইস্তেকামাত থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রহমতের ফেরেশতা তাদের জন্য নাজিল করে দেন। সুবহানাল্লাহ। তারা সুসংবাদ দিতে থাকে আর বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, চিন্তিত হয়ে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমরা সেই জান্নাতের সুসংবাদ তোমাদেরকে দিতে এসেছি যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে করেছেন। সুবহানাল্লাহ। আমার বাপ এবার হযরত ওমর ওই কবরের মাথার কাছে দাঁড়িয়ে কবরের যুবককে লক্ষ্য করে বলছে, যুবক রে, যারা আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, আল্লাহ বলেছেন তাদেরকে আল্লাহ তাআলা দুইটি জান্নাতের সুসংবাদ দেবেন। হে যুবক, তোমাকে কেউ আল্লাহ রব্বুল আলামিন দুইটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন কিনা? সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামরা দূরে দাঁড়িয়ে আছেন, সবাই হতবাক, কবরের যুবক কি আবার কথা বলবে নাকি? হয়তো হযরতে ওমর যুবককে খুব ভালোবাসতো,
আবেগের চোটে কথাটা জিজ্ঞেস করেছে। কবরের মানুষ কি আবার কখনো কথা উত্তর দেয় নাকি? কিন্তু আবার কেউ কেউ বলছে না, এই ওমর তো সাধারণ কোনো ওমর না, যেই ওমর সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেন এই ওমর হলো সেই হলো ওমর, আমার পরে যদি কাউকে আল্লাহ তাআলা নবুয়তি দরজা দিতেন, নবী বানাতেন, তাহলে আমার পরে হযরতে ওমর নবী হওয়ার যোগ্যতা অর্জন করতেন।
এই ওমর তো সেই ওমর, যে ওমর যে রাস্তা দিয়ে যায় শয়তান ওই রাস্তা ধরে না।
এই ওমর তো সেই ওমর একদিন মসজিদের মেহরাবে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, মাঝখানে বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। যেই কথাটা খুতবার আগে এবং পরের সাথে কোনো মিল নাই, খুতবার মাঝখানে কথাটা বললেন। হযরত ওমর খুতবা শেষ করেছেন, নামাজ কমপ্লিট করেছেন। সাহাবায়ে কেরামরা আদবের সাথে জিজ্ঞেস করেছে, আমিরুল মুমিনিন,
আজকে খুতবার মধ্যে এমন দুইটি শব্দ বারবার রিপিট করেছেন আপনি, যেই কথাটা
খুতবার আগের এবং পরের সাথে কোনো মিল নাই, আমরা বুঝতে পারলাম না আপনি ইয়া সারিয়াতাল জাবাল কেন বললেন? হযরত ওমর ডেকে বলে,
এই মসজিদ নববী থেকে হাজার মাইল দূরে ইসলামের কিছু সৈন্যবাহিনী আমি কাফেরদের সাথে
যুদ্ধের জন্য পাঠিয়ে দিয়েছি। আমি অনুভব করলাম ওই পেছনের দিক থেকে পাহাড়ের কিনারায়
শত্রু বাহিনীরা ওত পেতে রয়েছে, আর আমার সাহাবীরা
সামনের দিকে আছেন, আমি তাদেরকে একটু সতর্ক করে দিলাম, ইয়া সারিয়া, পেছনে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, শত্রু বাহিনী তোমাদেরকে লক্ষ্য করতেছে। অন্যান্য সাহাবীরা বিশ্বাস করলেও মুনাফিক সাহাবী যারা, তারা বিশ্বাস করলো না। এই মসজিদ নববী থেকে হাজার মাইল দূর, যে সময় কোনো মোবাইল ছিল না, যে সময় কোনো ইলেকট্রিক কম্পিউটারের কোনো ব্যবস্থা যেই সময় ছিল না, না মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা ছিল, এই সময় এত দূরের কথা অত দূর পর্যন্ত কেমনে যায়? মুনাফিকরা চিন্তা করলো, ওই দল যখন যুদ্ধ করে মদিনায় ফিরে আসবে ওদেরকে জিজ্ঞেস করব হযরতে ওমরের কথা এই মদিনার মেম্বার থেকে তারা শুনতে পেয়েছে কিনা। যুদ্ধ করে বীর বিক্রম বেশে সাহাবায়ে কেরামরা মদিনা গমন করলেন, প্রবেশ করলেন। মুনাফিক যারা তারা তো প্রস্তুতি নিয়েছিল। ওই সেনাবাহিনীর প্রধান যিনি ছিলেন, প্রধান সেনাবাহিনীকে বললেন, ও সেনাপতি ভাই, এদিকে আসো। গত জুম্মার দিন আমাদের সামনে হযরত ওমর তোমাদেরকে নাকি সারিয়াতাল জাবাল বলে সতর্ক করেছিল। তখন সেনা প্রধান বলেন যে হ্যাঁ, ওই সময় যদি আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর আমাদেরকে সতর্ক না করতেন, পেছন দিক থেকে শত্রু বাহিনী অতর্কিত হামলা করত, আমাদের বিজয় লাভ হতো না, ওখানে আমরা ধুলির সাথে মিশে যেতাম, ইসলামের বিজয় হতো না। তোমরা মসজিদে নববীতে যতটুকু আওয়াজে হযরত ওমরের কথা শ্রবণ করেছ, হাজার মাইল দূরে যুদ্ধের ময়দানে আমরা ওই একই আওয়াজে হযরত ওমরের কথা শ্রবণ করেছি। আমার ভাইরা, সাহাবীরা বলছে, এ তো সেই ওমর, সুতরাং কবর থেকে কথা বললেও বলতে পারে। সবাই অপলক নেত্রে দাঁড়িয়ে আছেন। এরপরের দৃশ্যে সবাই শুনতে পেল, কবরের ভিতর থেকে মনে হলো ওই যুবক যেন অদৃশ্য আওয়াজ দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইটা জান্নাতেরই সুসংবাদ দিয়েছেন। আল্লাহু আকবার। সবাই অবাক হয়ে গেলেন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও যুবক ভাইরা, গুনাহ সুযোগ আসার পরেও, সুন্দর মহিলা সুন্দর যুবতীর প্রপোজ আসার পরেও আল্লাহকে ভয় করে যদি গুনাহ থেকে ফিরে থাকতে পারে, জিনার সুযোগ এসেছে জিনা করলো না, সুদ খাওয়ার সুযোগ এসেছে না খাইলো না, ঘুষ খাওয়ার সুযোগ এসে না খাইলো না, অন্য দলে যে চেয়ারম্যান হওয়ার সুযোগ রয়েছে, মেম্বার হওয়ার সুযোগ রয়েছে, বড় পদ পাবার সুযোগ রয়েছে, তারপরও সে ওই পদের লোভ করলো না। ইসলামী দলের ছোট্ট একটা কর্মী হয়ে দ্বীনের কাজ করে গেল। ইসলামের কাজ যদি করে যেতে পারে, এই যে গুনার কাজ সুযোগ থাকার পরেও যে বান্দা আল্লাহর ভয়ে করলো না, আল্লাহ তাকে একটা জান্নাত নয় দুইটি জান্নাত দিয়ে বান্দাকে ধন্য করে দেবে।
আমার ভাইরা, এই জন্য ভয় করব কাকে বলেন? আল্লাহকে ছাড়া আর কাউকে আমরা ভয় করব না। আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া আর কাউকে ভয় করব না, কারণ আমরা ঈমান এনেছি কার প্রতি?